হতে পারে। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসাবিউ ইলা মাগফিরাত, তোমরা ক্ষমার দিকে, আল্লাহ তাআলার ক্ষমার দিকে তোমরা প্রতিযোগিতা করে এগিয়ে যাও। তো আল্লাহ তাআলার কাছে যারা প্রতিযোগিতা করে এগিয়ে যায় এবং যারা আমলনামা সুন্দর করেছে, তারাই হলো সবচাইতে সম্মানিত। তো কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানিত হলো তোমাদের মতো ওই ব্যক্তি, তোমাদের মতো যে বেশি মুত্তাকি হয়েছে। এই জন্য আমরা শুধুমাত্র পড়ালেখায় উন্নত করলে হবে না, বরং আমাদের আমলের প্রতি উন্নত করতে হবে। তো যে পড়ালেখায় উন্নত করেছে সে পঞ্চাশ সফলতা অর্জন করেছে, যে ব্যক্তি আমলের দিক দিয়ে উন্নত করেছে সে পরিপূর্ণ সফলতা অর্জন করেছে। এজন্য আমরা পড়ালেখার পাশাপাশি আমাদের আমলও উন্নত হতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ সফলতায় পৌঁছতে পারব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই ব্যক্তি যে কুরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তো আমরা এখানে দুই শ্রেণীর লোকেই আমরা উপস্থিত, যারা ইলমে দ্বীন শিক্ষা দেয় এবং ইলমে দ্বীন শিক্ষা করে। কাজেই বোঝা গেল আল্লাহ তাআলার কাছে, ফেরেশতাদের কাছে এবং সমস্ত নবী রাসূলগণের কাছে সবচাইতে ভালো মানুষ হলো তারাই যারা কুরআন এবং হাদিস শিক্ষা করে। যারা কুরআন এবং হাদিস নিয়ে সর্বদাই ব্যস্ত, তারাই হলো সবচাইতে উন্নত মানুষ। তো এজন্য প্রিয় তালেবে ইলম, আমরা আমাদের লেখাপড়ার পাশাপাশি আমাদের আমল যাতে সবচাইতে উন্নত স্তরে পৌঁছে সেই দিক দিয়ে আমাদের লক্ষ্য করতে হবে। ব্যবসায়িক যেরকম ভাবে টাকা পয়সার প্রতি উন্নত করে এবং ব্যবসার প্রতি মনোযোগী দেয়, ব্যবসার প্রতি যদি মনোযোগী না দেয় তাহলে সে কখনো উন্নত স্তরে পৌঁছতে পারে না। ঠিক এরকম ভাবে আমরাও যদি পড়ালেখার প্রতি মনোযোগ না দেই, আমাদের পড়ালেখা কখনো উন্নত হবে না। শুধু বলি যে আমার রেজাল্ট ভালো হয়েছে না, তো আফসোস করলে হবে না, বরং আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা যদি আমরা চালিয়ে যাই তাহলে একদিন না একদিন আমরা সফল হতে পারব। তো বড়ই আফসোস লাগে, অনেক ছাত্র এরকম আছে যে পিতা মাতার কাছে দেখিয়ে সে মাদ্রাসায় আসছে, কিন্তু মাদ্রাসায় আসিয়া পড়ালেখা করতেছে না। বরং তার উচিত ছিল যে মাদ্রাসায় আসিয়া একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং পিতা মাতার উদ্দেশ্য পূর্ণ করার জন্য মাদ্রাসায় আসিয়া লেখাপড়া করা।
যে ছাত্র পিছনে পিতামাতা অনেক শ্রম জড়াইছে, ঘাম জড়াইছে, ওই ছাত্র যদি লেখাপড়া শেষে সে যদি বাড়িতে গিয়ে নামাজ না পড়ে দাঁড়িয়ে না রাখে এবং সে যদি তার পরিশেষ সফল পরিশেষ সফলতা যেটা সেটা যদি শূন্য হয়, তাহলে পিতামাতার যে একটা পরিশ্রম করেছে, এই যে পরিশ্রম, এই পরিশ্রমটা শূন্য হয়ে যায়। এই জন্য আমরা দুইটা দিক দিয়ে লক্ষ্য রাখবো। একটা হলো আমরা লেখাপড়া করবো মন থেকে, আরেকটা হলো পিতামাতা যে আমাদের জন্য এত কষ্ট করতেছে তাদেরকে আমরা কি উপহার দেব। এই জন্য সম্মানিত ছাত্র ভাইয়েরা, সম্মানিত উস্তাদের মুহতারাম যারা আছে।